ফ্যামিলির কেউ বা কাছের ক্লোজ কোনো রিলেটিভস আপনাকে অর্থনৈতিক বিষয়ে ধোকা দিতে চলেছে বা আপনি তাদেরকে যদি ধার দেন সেই অর্থ ফেরত পাবেন না কখনোই। হাতের কোন রেখার মাধ্যমে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে অর্থনৈতিক ধোকা প্রাপ্তি আছে, আপনার খুব ক্লোজ রিলেটিভস বা ফ্যামিলির কারোর কাছ থেকে, আপনার পার্টনারের কাছ থেকেও ইভেন মেবি এটা হতে পারে। হাতে যদি আপনার জীবন রেখার ক্ষেত্রে এরকম মাঝ বরাবর শুক্র রেখা থেকে কোনো হরাইজন্টাল লাইন আপনার এরকম মাঝ বরাবর কাট করে, তাহলে কিন্তু অবশ্যই জানবেন জীবনের ওই সময় ওই বয়সে গিয়ে আপনি কোনো ক্লোজ রিলেটিভসের কাছ থেকে কিন্তু ধোকা অবশ্যই পাবেন, অর্থাৎ বা তাওকে তাকে যদি অর্থ ধার দিয়ে থাকেন সেই অর্থ কিন্তু আপনি ফেরত পাবেন না। সেটা যে কোনো উপায়ে আপনার কাছ থেকে সেই অর্থনৈতিক জায়গাটার কিন্তু একটা ক্ষতি হতে চলেছে। হাতে দেখে নিন অবশ্যই মিলিয়ে, সেই বুঝে আপনি কাউকে কিন্তু অর্থ ধার দিন এবং সেটা কোন বয়সে হবে সেটার জন্য আপনাকে ডিটেলসে জাজ করাতে হবে, তবেই আপনি বুঝতে পারবেন। পুরো জীবন রেখার যে কোনো জায়গায় যদি দেখেন এরকম, তাহলে কিন্তু বুঝবেন সেক্ষেত্রে এই প্রবলেমটা আপনার কাছে আসতে পারে, সেটা আপনি দেখে জাজ করিয়ে তবে বুঝতে পারবেন।